আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। কুশিকাটার গলাটিতে আমি কিভাবে কাপড় লাগালাম আজকের ভিডিওতে সেটি শেয়ার করব। অনেকেই আছেন কুশিকাটার গলায় কিভাবে সঠিক নিয়মে কাপড় লাগাতে হয় সেটি জানেন না। আজকের ভিডিওতে আমি খুব সহজ নিয়মে কিভাবে আপনারা কুশিকাটার গোল গলায় কাপড় লাগাবেন সেটা দেখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
তো আমি এখানে কুশিকাটার একটি নেক ডিজাইন নিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এটি 1.5 থেকে 2 বছর বয়সী বেবির জন্য তৈরি করেছি। এই যে দেখুন, আমি এই গলাটিকে 4 ভাঁজ করে নিয়ে নিলাম। তো এখানে আমাদের লাগবে একটি ফিতা, লাগবে একটি চক এবং কেচি। তো এই যে দেখুন, আমি সব কিছু নিয়ে নিয়েছি। এবার এই যে নেক ডিজাইনটি আমি আপনাদের মেপে দেখাচ্ছি। নেক ডিজাইনটি চওড়াতে 2 ইঞ্চি বা একটু বেশি আছে। তো এই যে জামাটি, এই জামাটি তৈরি করার জন্য শুরুতেই আমাদেরকে কুশিকাটার এই যে নেক ডিজাইনটি আছে, এই ডিজাইনটিকে 4 ভাঁজ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কুশিকাটার এই যে নেক ডিজাইনটি আমি শুরুতে সুন্দরভাবে এই যে দেখুন ভাঁজ করে নেব। এই যে দেখুন, একটা ভাঁজ দিলাম। এবার এই যে তোর এখানে আমার কুশিকাটার গলাটিতে 4 ভাঁজ দেয়া হয়ে গেল। এরপর আমি ফিতা দিয়ে মেপে মার্ক করে নিব। যেহেতু আমি 1.5 থেকে 2 বছর বয়সী বেবির জন্য তৈরি করব, তার কারণে আমি এখানে 2 ইঞ্চিতে মার্ক করে নিব। এই যে দেখুন 2 ইঞ্চিতে। তবে আপনারা যদি বড় বেবির জন্য তৈরি করেন সেক্ষেত্রে 2.5 ইঞ্চিতে মার্ক করে নেবেন। তো আমি এপাশ ওপাশ দুই পাশেই মার্ক করে নিলাম। সুন্দরভাবে মার্ক করে নিতে হবে। এই যে দেখুন 2 ইঞ্চিতেই মার্ক হয়ে গেল। তো এরপরে জামার যে কাপড়টি আছে আমি এই কাপড়টিকে 4 ভাঁজ করে নিয়েছি। এই যে দেখুন উপরের অংশ আমি কেটে নিয়েছি জয়েন্টটাকে। এই যে দেখুন চার ভাঁজ করে নিয়ে নিয়েছি। তো আপনারা কাপড়টিকে মেপে 4 ভাঁজ করে নেবেন। আর এখানে লম্বায় আছে 16 ইঞ্চি। আমি যেহেতু 16 ইঞ্চি লম্বা রাখবো আর নিচে এক্সট্রা করে কুচি দিব, যার কারণে 16 ইঞ্চি নিলাম। এটা সেলাইয়ের পর কিছুটা কমে যাবে। তো এরপর হাতার জন্য এখানে আমি 2 ইঞ্চিতে আবার মার্ক করে নিব। আমি আপনাদেরকে বলে রাখি, আমি ছোট বাচ্চার জন্য তৈরি করি, যার কারণে 2 ইঞ্চি নিয়েছি। আপনারা বড় বাচ্চার জন্য তৈরি করলে সেক্ষেত্রে এখানে 2.5 বা 3 ইঞ্চি করে নিতে পারেন। তো আমি এই যে দেখুন লম্বালম্বিভাবে এবং আড়াআড়িভাবে 2 ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো এই যে দেখুন দুই সাইড থেকেই আমাদেরকে 2 ইঞ্চি করে নিতে হবে। সঠিকভাবে মার্ক না করলে আমাদের কিন্তু এটির মাপে ভুল হবে।
এই যে দেখুন এভাবেও 2 ইঞ্চি এবং লম্বার দিকেও 2 ইঞ্চি করে নিব। আপনারা যদি বেশি নেন সেক্ষেত্রে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি করে দুই সাইড নিয়ে নেবেন। লম্বাতেও 3 ইঞ্চি, চওড়াতেও 3 ইঞ্চি এরকম। তো এরপর একটি রাউন্ড শেপ দিয়ে দিব। হাতাতে আমরা নর্মালি যেভাবে রাউন্ড দিই, এই যে দেখুন এভাবে একটি রাউন্ড শেপ দিয়ে এবার এটিকে কেটে নিতে হবে। সুন্দর করে একটি রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার এটিকে কেটে নিব। এই যে দেখুন আমি এই দাগ বরাবর কেটে নিচ্ছি। এই অংশটা হচ্ছে আমাদের হাতার অংশ। এই যে তো জামার সাথে জয়েন্ট করার পরে কুশি কাটার যে নেকটি আমরা তৈরি করেছি সেই নেকটি এবং এটি বরাবর হাতা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো এবার আমি আপনাদেরকে এই হাতাটা জয়েন্ট কিভাবে করে তাই দেখাবো। তো এই যে দেখুন কাপড়টিকে আমরা নিয়ে নিয়েছি। এবার কাপড়ের একটা অংশকে আমরা এই যে দেখুন একটা অংশের এই যে হাতার যে অংশ, এই অংশটাকে এই যে আমি ফ্রন্ট পার্ট নিচে দিলাম এবং ব্যাক পার্ট উপরে নিয়ে এবার ভাঁজ দিয়ে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। আমরা যেভাবে মূলত পাইপিং লাগাই সেভাবে চিকন ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। তো এই যে দেখুন আমি মেশিনের সাহায্যে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেমভাবে আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি আঙুল দিয়ে চেপে ধরে তারপর আপনারা সেলাই করে নেবেন। এই যে দেখুন যেন এই যে আমরা যে পাইপিং দিয়েছি তার বাইরে যেন সেলাই না পড়ে। তো এই যে হয়ে গেছে। তো এভাবে করে দুই পাশেই সেলাই করে নিতে হবে। দেখুন এই পাশটা হয়ে গেছে। এবার এই কাপড়েরই অন্য পাশে যে হাতার অংশ আছে সেই অংশেও সেমভাবে সেলাই করে নিতে হবে। যার জন্য আমরা এই যে দেখুন উল্টো পাশকে সামনে রাখলাম। এবার এই যে দেখুন একটি ভাঁজ করে নিচ্ছি, চিকনভাবে ভাঁজটি করে নিব। ভাঁজ করা হয়ে গেলে এই অংশটাকেও পূর্বের অংশের মতো আমরা এই যে দেখুন সেলাই করে নিব। হাতার অংশ এই যে আমি সেলাই করে নিচ্ছি। তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন এ পর্যায়ে কিন্তু আমার একটা অংশের সেলাই হাতার সেলাই দেওয়া হয়ে গেছে। তো সেমভাবে আমি অপর অংশেরও হাতা দুই সাইড থেকে এরকম চিকন করে সেলাই করে নিব। তো এরপর আমি আপনাদেরকে গলার ডিজাইনটি লাগিয়ে দেখাবো। তো এই যে দেখুন গলার ডিজাইনটি, তো যেখানে আমরা মার্ক করে রেখেছিলাম, এই যে দেখুন হাতার অংশে এই যে 2 ইঞ্চিতে আমরা মার্ক করে নিয়েছিলাম এই এপাশ ওপাশ দুই পাশেই। তো এই মার্ক বরাবর আমি একটু মেপে নিচ্ছি। এখানে টোটাল 6 ইঞ্চি আছে। তো আমাদেরকে 6 ইঞ্চিতে একটি কুচি দিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে আলাদা কুচি না দিয়ে গলার সাথে একসাথে কুচি দিয়ে জয়েন্ট করে নিতে পারেন। তবে আমি মনে করি আলাদা যদি আপনারা মেপে কুচি দিয়ে নেন সেক্ষেত্রে কাজটা দেখতে অনেক সুন্দর হয়। তো দেখুন ফ্রন্ট পাশ মানে জামার দিক অংশটাকে আমি উপরে রেখেছি। এবার এই যে দেখুন আমি কিভাবে কুচি দিয়ে নিচ্ছি, ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে নেব আমি। এই যে একদম হাতার অংশ থেকে শুরু করলাম, এই প্রথমে একটা কুচি দিলাম। তো এভাবে করে আঙুল দিয়ে চেপে চেপে কুচি দিয়ে নিব। এই যে দেখুন আমি আঙুল দিয়ে চেপে ধরে ধরে কুচি দিয়ে নিচ্ছি। কুচিগুলো জানি একই রকম হয়, কোনোটা বড় কোনোটা ছোট হলে কাজের ফিনিশিংটা সুন্দর আসে না। তো আপনারা চেষ্টা করবেন সবগুলো কুচি সমানভাবে দেয়ার। এই যে সবগুলো কুচি সমানভাবে দিলে কাজটার ফিনিশিংটা সুন্দর আসে। এই যে দেখুন বাচ্চাদের কুশি কাটার এই গলা দিয়ে যখন জামা তৈরি করবেন সেক্ষেত্রে যত বেশি কুচি হবে জামাটা দেখতে ততটা বেশি সুন্দর ও আকর্ষণীয় হবে। তো এই যে দেখুন আমি আস্তে আস্তে কুচি দিয়ে নিচ্ছি। তো আপনারা আলতো হাতে এভাবে জামাটিতে সুন্দর করে কুচি দিয়ে নেবেন। আর একটা কথা, অবশ্যই গলার ডিজাইনটিতে আমরা যে মার্ক করে রেখেছিলাম সেখানে যেভাবে যতটুকু মাপ আছে সেভাবেই কুচি দিয়ে আমাদেরকে করতে হবে। যেমন গলার ডিজাইনটিতে 6 ইঞ্চি আছে, আমাদেরকে কুচি দিয়ে সেরকম করে 6 ইঞ্চি করে নিতে হবে। কম করলে কিন্তু গলার ডিজাইনটির সাথে মানে খাপ মতো বসবে না, যার কারণে আমরা মেপে কাজটি করব। আর কুচি দেওয়া হয়ে গেলে সবসময় আশা করি মিলেই যায় মার্কের সাথে, কিন্তু যদি কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু কাজটিকে আবার খুলে তারপর করতে হবে। তাই আপনারা মেপে সাবধানতা অবলম্বন করে সুন্দর করে কুচি দিয়ে নেবেন। তো এভাবে করে এক হাতার অংশ থেকে কুচি দিয়ে দিয়ে অন্য হাতার অংশে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, তো এভাবে আমি একদম শেষ মাথা অবধি কুচি দিয়ে নিব। এই সেলাইটাকে অবশ্যই ডাবল করে দিয়ে নেবেন, না হলে কিন্তু কুচিগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখুন আমি একদম শেষের হাতার অংশে চলে এসেছি। এই যে তো এবার আমি অফ ক্যামেরায় এই সেলাইটাকে আবারও ডাবল সেলাই করে দিয়ে নেব। তো এখানে কিন্তু আমাদের একটা পাশ তৈরি হয়ে গেল। এবার এই যে কুচির অংশটাকে আমরা গলার ডিজাইনের সাথে জয়েন্ট করব। তো এর আগে আমাদেরকে কিন্তু অন্য পাশেও ঠিক সেমভাবে কুচি দিয়ে নিতে হবে। তো এই যে দেখুন আমি এখানে গলার ডিজাইনটি নিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে ফিতা লাগিয়ে দিয়েছি তাই আমি এখানে বরাবর এই যে আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি ফিতা ব্যবহার করলে সেমভাবে এভাবে কাজ করে আটকে নিতে হবে। আর যদি আপনারা বোতাম ব্যবহার করেন সেক্ষেত্রে একটার উপরে একটা পার্ট থাকবে। তা আমি যেহেতু ফিতা দিয়েছি তাই বরাবর এই যে দেখুন একটার সাথে একটা আলতো সেলাই দিয়ে নিলাম, মানে সেট হওয়ার জন্য, যখন জামার সাথে আমরা বসাবো যেন আঁকা বাঁকা না হয় বা ফাঁকা বেশি না থাকে, যার কারণে সেট করে নিলাম একটু। তো এরপরে এই যে দেখুন, কাপড়টাকে উপরে রাখবো এবং গলার ডিজাইনটিকে তার উপরে রেখে যেখানে আমরা মার্ক করেছিলাম এক হাতার থেকে শুরু করে এই মার্ক থেকে অপর মার্ক অবধি আমরা সেলাই করে জয়েন্ট করে নেব।
তো এই যে দেখুন, আমি এই মার্ক করা জায়গায় হাতার অংশে সঠিকভাবে বসিয়ে নিলাম। এই যে এবার একদম সাইড থেকে গলার ডিজাইনটির সাইড থেকে সেলাই করে দিব। এই যে দেখুন, জামার কুচিগুলোর উপরে রাখবো এবং হাত দিয়ে চেপে ধরে সেলাই করে নেব। আশা করি এই কাজটি আপনারা দেখে খুব সহজেই করতে পারবেন। এই যে দেখুন, আমি একদম কর্নার থেকে ধরেছি এবং সাইড দিয়ে সাইড দিয়ে
সেলাই করে নিচ্ছি। আমি যেভাবে দেখাচ্ছি আপনারাও সেমভাবে কাজ করবেন। এই যে দেখুন, গলার ডিজাইনটি কিন্তু উপরে থাকবে এবং কুচিগুলোর ডিজাইনটির নিচে থাকবে। কুচির সেলাইটা যেন ডিজাইনটির নিচ থেকে দেখা না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। তো এভাবে করে এই যে দেখুন, আমার এই হাতার অংশের সাথে মার্কের অংশ একবারে মিলে গেছে। তো যেহেতু আমি মাপ নিয়ে কাজ করেছিলাম তাই আমার মিলে গেছে। আপনারাও চেষ্টা করবেন মার্ক অবধি দাগ দিয়ে তারপরে কুচিগুলো করে নেয়ার। তো এই যে দেখুন পিছনের অংশ, তো এভাবে করে অপর পাশও আমাদেরকে কিন্তু সেমভাবে সেলাই করে নিতে হবে।
তো এই যে দেখুন, আমাদের সামনের অংশে কিন্তু নেকটি জয়েন্ট করা হয়ে গেছে। এবার এই যে পিছনের অংশে আমরা নেকটি কাপড়ের সাথে জয়েন্ট করব, যার জন্য এই যে দেখুন আবার আমাদের এই মার্ক করা জায়গা থেকে এই মার্ক করা জায়গা থেকে অপর মার্ক করা জায়গা অবধি সেমভাবে কাপড়টা জয়েন্ট করে নিতে হবে। এই যে দেখুন, আমি এই কাপড়টিতেও কুচি দিয়ে নিয়েছিলাম। এবার কাপড়টির মানে ফ্রন্ট পাশ উপরে রাখলাম এবং যেখানে মার্ক করা সেই মার্ক করা জায়গা থেকে সেলাই করা শুরু করব। এই যে দেখুন, মেশিনের সাহায্যে আপনারা মেপে নেবেন। এই যে দেখুন, আমি মার্ক করা জায়গা থেকে সেলাই করা শুরু করলাম। এবার এই যে কুচিগুলো আমরা এই গলার ডিজাইনটির নিচে রাখবো। এই যে গলার ডিজাইনটি উপরে কুচির উপরে দিয়ে সাইড থেকে সাইড থেকে সেলাই করে নেব। অবশ্যই আপনাদের নেক ডিজাইনটি যেই কালার থাকবে সেই কালার সুতা দিয়ে সেলাই করবেন, না হলে কিন্তু কাজটা ভালো আসবে না। আশা করি এই বেসিকটু আপনারা জানেন।
তো এই যে দেখুন, নিচ থেকেও এই যে বরাবর রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। এই যে তো একদম শেষ মাথা অবধি আমাদের আবার চলে এসেছি আমরা সেলাই করতে করতে। এই যে দেখুন হাতার অংশ, এই যে হাতার অংশে আবারও চলে এসেছি। তো আস্তে আস্তে করে আমি কাজটি করে নিলাম। তো এই যে দেখুন তৈরি হয়ে গেছে।
তো আমার কিন্তু গলার ডিজাইনটিতে কাপড় লাগানো হয়ে গেছে। এবার এই যে দেখুন, দেখতে এরকম হয়েছে। তো এ পর্যায়ে আমরা দুইটি কাপড়কে একসাথে করে কাপড়টিকে উল্টিয়ে এবার হাতার অংশ থেকে সেলাই করে নিব। যেহেতু আমি ছোট বাচ্চার জন্য তৈরি করছি, তাই আমি এখানে একটু বাড়তি করে বেশি করে কাপড় রাখছি, হাতার অংশটা যেন একটু চেপে আসে যার কারণে। আর আপনাদের বাচ্চা যদি একটু গ্রোথ হয় ভালো, সেক্ষেত্রে আপনারা একদম সাইড থেকে সেলাই করে নেবেন। তো আমি দুইটা কাপড় একসাথে করে একদম নিচ অবধি, শেষের অংশ অবধি সেলাই করে নিলাম। এই যে দেখুন, হয়ে গেছে আমার এক সাইড সেলাই করা। সেমভাবে আমরা অপর পাশেরও হাতার অংশ একসাথে করে তারপরে সেলাই করে নিব। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আমার এখান থেকে কাজটি এরকম হয়েছে দেখতে। এই যে দেখুন, কাজ গলার ডিজাইন এবং জামার অংশ দুই অংশ মিলে একসাথে হাতার অংশ বেরিয়ে গেছে। তো আপনারা বড়দের জন্য বা ছোটদের জন্য যে বয়সী বাচ্চার জন্য তৈরি করেন না কেন, সেম প্রসেসেই কিন্তু তৈরি করবেন, শুধু মাপটা আলাদা হবে। তো এভাবে করে আমি পুরোটা কমপ্লিট করে নেব।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝলে ভিডিওটি শুরু থেকে আবার একবার কষ্ট করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এই যে দেখুন, আমি জামাটির নিচে আলাদা করে কুচি দিয়ে নিয়েছি। তো আমার সুন্দরভাবে জামাটি তৈরি করা হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, পিছনের অংশ জামার আর সামনের অংশ। তো আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনারা খুব সহজ নিয়মেই কুশিকাটার গোল গলায় সুন্দরভাবে কাপড় জয়েন্ট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও শেষে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।